আপনার ঘরে কি এমন ছবি আছে যা আপনি ভুল করেও দেওয়ালে টাঙিয়েছেন? ইতিহাসে এমন 10টি ছবি বা চিত্রকর্ম আছে যা তৈরি হয়নি, অভিশাপ হয়ে জন্ম নিয়েছে। এটি দেখলেই নেমে আসে চরম দুর্ভাগ্য, আগুন, অসুস্থতা, এমনকি নিশ্চিত মৃত্যু। আজকের লেন্সে আমরা দেখব সেই 10টি অভিশাপ যা ফ্রেমবন্দি হয়ে মানুষের ক্ষতি করেছে। নাম্বার 1, the crying বয়। এই ছবিটি যেখানেই গেছে সেখানেই রহস্যজনক আগুন লেগেছে। শুধু ছবিটি অক্ষত। এটি ছবি নয়, আগুনের দূত। নাম্বার 2, the অ্যাঙ্গুইশড ম্যান। শিল্পী নিজের রক্ত মিশিয়ে এটি এঁকে আত্মহত্যা করেছিলেন। যারা এটি ঘরে রেখেছেন তারা কান্নার শব্দ, ছায়ামূর্তি এবং অসুস্থতার অভিযোগ করেছেন।
নাম্বার 3, হ্যান্ডস রেজিস্ট হিম। ইবেতে বিক্রি হওয়া এই ছবিটি যারা অনলাইনেও দেখেছেন তারা অসুস্থ হয়েছেন। পুতুলটা নাকি রাতে নড়াচড়া করত।
নাম্বার 4, the dead mother. বিখ্যাত শিল্পী এডভার্ড মুঙ্খের আঁকা এই ছবির দিকে তাকালে নাকি মনে হয় মেয়ের চোখ আপনার পিছু নিচ্ছে। নাম্বার 5, the rain woman. এই ছবিটি আঁকার পর যারা এর মালিক হয়েছেন তারা সবাই অনিদ্রা, গভীর বিষণ্ণতা আর সর্বদা নজরদারির শিকার হওয়ার অনুভূতি পেয়েছেন। শুধু ক্যানভাস নয়, কিছু বিখ্যাত সিনেমার পোস্টারও অভিশাপের প্রতীক। নাম্বার 6, পল্টারগাইস্ট। ছবির পোস্টার যা নির্মাণের পরই চারজন অভিনেতা অভিনেত্রী মারা যান। নাম্বার 7, the exorcist. এই সিনেমার পোস্টারও অভিশাপ বহন করে, কারণ শুটিং চলাকালীন একাধিক দুর্ঘটনা, আগুন ও মৃত্যু হয়েছিল। নাম্বার 8, অ্যানাবেল ডল। এটি কোনো চিত্রকর্ম নয়, একটি পুতুলের ছবি যা এখন জাদুঘরে তালাবন্ধ। এই পুতুলের মূল ছবি দেখলেই নাকি আপনার ঘুম হারাম হয়ে যেতে পারে। Number 9, portrait of Bernardo de Galvez. টেক্সাসের এক হোটেলের এই পোর্ট্রেটের অনুমতি না নিয়ে ছবি তুললে নাকি সেই ছবি খারাপ হয়ে যায় অথবা সেই ব্যক্তি দুর্ভাগ্য ডেকে আনে। Number 10, man proposes God disposes. বলা হয় এই ছবিটি পরীক্ষার সময় দেখলে ছাত্ররা ফেল করে, তাই রয়্যাল হলওয়ে কলেজে এটি ঢেকে রাখতে হয়। আপনি কি এর মধ্যে কোনো অভিশাপকে চিনে নিলেন? এই ছবিগুলি কিন্তু আপনার মোবাইলেও ডাউনলোড হতে পারে, সাবধানে থাকুন। আপনার কি কোনো অভিশপ্ত জিনিসের অভিজ্ঞতা আছে? কমেন্টে লিখুন। আর রহস্যের গভীরে যেতে লেন্সকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, ততক্ষণ সাবধানে থাকুন। ধন্যবাদ।